এই শরীফ ভাই, শরীফ ভাই, আবার আজকে আমার লিপস্টিক চুরি করছে। দে লিপস্টিক, দে লিপস্টিক।
এই তুই এমন করছিস কেন? আমার দেওয়া শেষ হয়নি, আমি আরেকটা দিই তারপরে তোকে দিব।
এই তুই কি মেয়ে মানুষ? হ্যাঁ, এটা মেয়ে মানুষ দেয়, তুই তো ছেলে মানুষ। দে লিপস্টিক দে আমার। প্রত্যেকটা দিন তুই আমার লিপস্টিক চুরি করে নিয়ে আস। আব্বা, আব্বা কই গেলা?
আহা, তুই বুঝতেছিস না, তুই কেন বারবার আব্বাকে ডাকছিস? তুই দেখছিস না আমি লিপস্টিক দিচ্ছি? আমার সাজা হোক, তোর লিপস্টিক তোর জায়গা মতো আমি রেখে দিব। যা তো।
দেখ ভালো ভালো কিন্তু শরীফ লিপস্টিক দে কইছি। আব্বা, আব্বা কই গেছো তুমি? তাড়াতাড়ি আসো তো।
আর শর্ত শোন, তোকে একটা কথা বলি আমি, তুই বারবার শুধু আমাকে শরীফ বলে শরীফ বলে ডাকিস কেন? তুই বুঝিস না যে আমি দেখতে শরীফের মতো হলো আমার ভিতরটা মেয়ের কাজ করে, শরীফা হয়ে গেছি। আমাকে তুই শরীফা বলে ডাকতে পারিস না? তোকে আমি কতবার বলেছি আমাকে শরীফা বলে ডাকবি, শরীফা বলে ডাকলে আমার অনেক ভালো লাগে।
চুপ থাক, তোরে শরীফ কম কে লেগা, তোর নাম হলো শরীফ। আর তুই যা করতেছ এলাকার মানুষ রাস্তাঘাটে বাইরে এলে কয় কি ওই যে শরীফ আর বোন যায়, এগুলি শুনলে কি ভালো লাগে? আর তুই আমাকে মান সম্মান একবারে ধুলায় মিশাই দিলি, বুঝছস? আর এসব করিস না, দেখ আমার লিপস্টিক দিয়ে কইছি, ভালো হবে না কিন্তু। এই যে ওটা দে, ওটা দে, দেও না, ছাড় বেশি।
এই তুই আমার ওনা নিয়েছিস কেন? তুই জানিস না ওনা ছাড়া আমার শরম লাগে?
এই কিসের শরম লাগবো? তুই আমার ভাই লাগোস না, আর আমি তোর বোন। খোল খোল, ছাড় বেশি।
না, আমিও তো তোর বোন। আরে ছাড় না, আমার ওনাটা দে।
কি হয়েছে?
এই যে বাবা দেখো, অন্য পরে আমার লিপস্টিক আজকে মাখছে।
আজকেও তো লিপস্টিক দিছ, হ্যাঁ? আমার উন্ডাও নিছস। ওই আমি তো তোর জন্য সমাজে মুখ দেখাইতে পারি না। সবাই কয় তোমার যে পোলা ওটা, ওটা পোলা না মেয়ে ওটা কি? আজকে তুই এই বাড়ির থেকে বাইরে যাবি, বাইরে বাইরে বাড়ি থেকে।
বাবা তুমি এভাবে বলছো কেন? আমি বাড়ি থেকে কেন চলে যাব? এই যে দেখো মিশু, ওই তো তোমার মেয়ে। আমি যদি মেয়ে হয়ে জন্ম নিতাম তাহলে কি তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারতে? তাহলে তো পারতে না। আমি তো তোমার মেয়ে, আমাকে দেখতে ছেলের মতো লাগে ঠিক আছে, কিন্তু ভিতরটা আমার মেয়ের মতো। বাবা আমাকে এভাবে বলো না, আমি কোথায় যাব?
হারামজাদা, আসলে যখন তোর জন্ম হয়েছিল তখনই যদি তোর মুখে লবণ দিয়ে যদি তোর মেডেল দিতাম, তাইলে আজকে আমার সমাজে এরকম পরিস্থিতিতে পড়তে হতো না। সমাজে আমি মাথা উঁচা করে সবার সামনে কথা বলতে পারতাম। একমাত্র তোর কারণে, একমাত্র তোর কারণে আমি সমাজে মুখ দেখাইতে পারি না।
বাবা তুমি কি করছো বাবা?
কি করছি না, কি করছি? আই তোর না তুই পুরে বেরো বাড়ি থেকে। আর শোন, তোকে একটা কথা বলি, আজকে থেকে তুই আমার সন্তান না, এই মেয়ে হচ্ছে আমার একমাত্র সন্তান। তুই এই বাড়িতে আর কোনোদিন আসবি না। বের হ, বের হ এখান থেকে।
এই ফারহান, তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছে এক জায়গায়। তুই এইখানে কেন?
শোন বন্ধু, আমার একটু সমস্যা হয়েছে, আমার বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই ভাবলাম তুই তো আমার বন্ধুই, তোর কাছে আসি। তা তুই বাড়ি থেকে কোথায় যাচ্ছিস?
আমি বাইরে যাচ্ছি। তোর কি কাজ এখানে?
ও মা, তোর কি কাজ? আমি তো বন্ধু, তোর কাছে আসবো না?
এই বেটা, তুই আমার কি এর বন্ধু? তুই মাইয়া মানুষের মতো সাইজা লিপস্টিক দিয়া রাখস, আবার তুই আমার বন্ধু? হাফ লেডিস, যা। তোর আমার কোনো বন্ধু দিতে পারস না। তুই কোন অ্যাঙ্গেলের আমার বন্ধু কস? তুই আমার বন্ধু কস কোন অ্যাঙ্গেলে? তোর কোন অ্যাঙ্গেল আছে? তুই কি পুরুষ মানুষ? ছোটকালে তোর লগে এক লগে খেলছি, ওইটা মানান যায়। তুই তো অনেক একটা পোলার মতো আছিলি, এখন তো তুই লেডিস, মাইয়া মতো উন্না লাগাইছস, ঠোঁটে লিপস্টিক দিছস, আবার আয়না তো তোর পকেটে সবসময় দেখি, খালি আয়না হাতে রেখা দেস, এমনি দেস, লিপস্টিক লাগাস। তুই আমার কোন অ্যাঙ্গেলে? আর তোর লগে থাকলে আমার মান সম্মান সব যাইব। আর তুই আমার বাড়ি ঘরে নেক্সট টাইম আইবি না। এখন যদি আমার আম্মু দেখে তো তোরে মারবো মারবো, আমার সময়টা ঘর থেকে বাই করবো।
এই ফারহান, তুই সব কি বলছিস? আমি তো তোর বন্ধুই। শোন, আমাকে দেখতে না মানে ছেলের মতো লাগলো, ভিতরটা কিন্তু একদম মেয়ের মতো। আর তোকে না বারবার বলেছি আমাকে শরীফ বলে ডাকবি না, আমাকে শরীফা বলে ডাকবি। শরীফ বলে ডাকলে আমি একদম ভাল লাগে না, আর শরীফা বলে ডাকলে আমার ভিতরে ভিতরে অনেক ভাল লাগে। আর তুই কি বললি? হ্যাঁ, এখন তুই আমার বন্ধু না কেন রে? বন্ধুত্ব কি নষ্ট হয়ে যায়? আমি তো তোরই বন্ধু। আমি চিন্তা করেছি এখন থেকে তোর এখানেই থাকবো।
ওই তুই আমার কি এর বন্ধু রে? তুই আইছিস আমার বাড়িতে থাকতে না, এবার থাকতে পারবি না, যা তোকে বাড়ির যা, তোকে বাড়ির যা, এবারে থাকা নাই।
ফারহান, আমাকে বাড়িতে আমি কিভাবে যাব? আমার বাবা তো আমাকে ত্যায্য করে দিয়েছে।
তোর বাবা না একটা ভালো মানুষ ছিল, বুঝছো? প্রতিটা গ্রামে ওনারা সম্মান দেয়, আমি দেখলেও সালাম দেই। তোর বাবা অনেক ভালো মানুষ ছিল। আর কি ওলাঙ্গা জন্ম দিছে, একটা হইছে লেডিস, সারাদিন লিপস্টিক লাগা। তুই পুরুষ পোলা, তুই পুরুষের মতো দাপট লিয়ে চলবি, শার্ট পিনবি, গেঞ্জি পিনবি, অন্য একটা লাগায় গলার মধ্যে চলতাছ। তোর বাপের মান সম্মান তো যেতাছে। তোর বাপের জায়গায় আমি হইলে তোর বিষ খাওয়ায় মাইরা লাইলাম।
এসব তুই কি বলছিস?
তো বলবো না তুমি এমনি এমনি করো গ্রামের মধ্যে, এটা তো মান সম্মান আমারও যায়। ছোটকালে তো এক লগে চলাফেরা করছি, এক লগে পড়ালেখা করছি, খেলাধুলা করছি। তোর বাপেরও তো একটা মান সম্মান আছে। মনে আমার বাসায় ঠাই হইবার লেগা, আবার তোরও পিড়াইব আমার মা, আমারও পিড়াইব, আর পিড়াই আমার বাইর করে দিবি। তোর আমি কই যাবো? তুই যা তোকে বাড়ির যা, যা তোকে বাড়ির যা, আর ভালোভাবে চল, আর এইভাবে চলিস না। তুই একটা পুরুষ পোলা।
তোরা কেউ আমার কথা বুঝিস না। আমি ভালোভাবেই তো চলছি, আমি তোদের কি ক্ষতি করেছি বল? আমার ভিতরটা তো তুই বুঝবি না তোরা, আমার ভিতরটা তো মেয়েদের মতো।
আরে ভাই, আরে ভাই, তুই তো পুরুষ, তুই তো মহিলা না, মেয়ে না। তোর বইনারে তো তোর বাপের বাসায় রাখছে, তোরে বাই করে দিছে কেন? তুই খারাপ দেখাই তোরে বাই করে দিছে। তুই যা
বন্ধু, আমি এনে থাকি না।
না, তুই যা, তুই থাকা পারবি না আমার বাসায়, যা যা। লেডিস সাথে।